ত্রিপুরাকে অগ্রগতির দিকে নিয়ে যাচ্ছে। এই দিকে আমি যাব না, আমাদের যিনি এখানে প্রধান অতিথি ওনার বক্তৃতা শোনার জন্য আপনারা উদ্গ্রীব হয়ে আছেন।
দু হাজার চোদ্দোর পর থেকে আমরা দেখলাম কি, আগে তো কথায় কথায় দাঙ্গা, চারিদিকে হিন্দু মুসলিমের দাঙ্গা আমরা দেখতাম। সেই জায়গায় এক্ষণে আমরা দেখলাম কোনো জায়গার মধ্যে কোনো দাঙ্গা নেই, কিচ্ছু নেই। এবং শুধু তাই না, যখন সার্জিক্যাল স্ট্রাইক করলেন, এয়ার স্ট্রাইক করলেন, তারপরে বুঝলো যে এই ভারত সেই ভারত নয়, এখন অন্য ভারত। এখন আর কিন্তু সে চাইনাও দশবার চিন্তা করে যে আমি যে আমার এই ভূখণ্ডকে নিয়ে যাবে, অরুণাচল নিয়ে দাবি করে ইত্যাদি, খালি মুখে সাহস পায় না কিছু করার। দেশ যদি শক্তিশালী হয়, দেশ যদি ঠিক থাকে, আপনার নিজের ঘর যদি ঠিক থাকে, আপনার বাউন্ডারি বাড়ির যদি ঠিক থাকে, তবে তো পরের কথা। দেশই শক্তিশালী না হলে তো লাভটা কি? আমরা কিন্তু অনেক সময় যে কমিউনিস্টরা একটা মাইন্ডসেট আমাদের করে দিয়েছে, ইলেকশন আসলেই আমরা বলি কি আমার বাড়ির যে রাস্তাটা ঠিক হয়নি, আমার ড্রেনটা ঠিক হয়নি। আরে এটা হচ্ছে লোকসভার ইলেকশন, দেশ দেশের ইলেকশন। দেশকে বাঁচালে তারপরে আসবে আপনার রাজ্য, রাজ্য বাঁচালে তারপর আসবে মিউনিসিপ্যালিটি, নগর পঞ্চায়েত। তখনই ইলেকশনের সময় এই কথাগুলো হবে। এখন আগে আমার নিজের বাউন্ডারিটা আগে শক্তিশালী করি, আমার দেশকে আগে বাঁচাই, এই দেশকে বাঁচানোর শক্তি। আগামী দিন আমাদের ফরেন পলিসি কি হবে, আমাদের দেশকে শক্তিশালী করতে গেলে আমাদের আর্মিদের, নেভাল এবং এয়ারফোর্স, তাদেরকে কিভাবে শক্তিশালী শক্তিশালী করা যায়, আমাদের মহিলাদের জন্য আগামী দিন কি চিন্তা ভাবনা করা হবে তার বিষয়ে চিন্তা, সমস্ত যারা বেকার তাদের কর্মসংস্থানের চিন্তা ভাবনা, পলিসি মেকিং এর যে চিন্তা যখন সর্বভারতীয় স্তরে ঠিক হবে তার ইলেকশন আজকে খুব ইম্পর্টেন্ট। এই দু হাজার চোদ্দোর পরে তৃতীয় দফায় মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আসবে তখন কি হবে আমি চিন্তা করছি। এত ডেভেলপমেন্ট এর আগে তো আমরা কোনোদিন দেখিনি। আজকে national highway, internet, railway, airway, waterway, চারিদিকে উন্নয়ন উন্নয়ন। আমাদের এখানে রোপওয়ে হচ্ছে এখন। আমি গত পরশুদিন ধর্মনগর থেকে আসছিলাম, পৌনে তিন ঘন্টায় আমি চলে এসেছি আগরতলায় এই বাই রোডে। এত সুন্দর রাস্তা, ন্যাশনাল হাইওয়ে, একটা মাত্র ছোট টিমটিমে একটা রাস্তা ছিল এনএইচ জিরো এইট, এই তো ছিল। আর এখন ছটা, আরো চারটা দিকবে, অন প্রিন্সিপাল ঠিক করেছে। তো আগে আমরা দেখিনি।
আগে আগে আমার মনে আছে কমিউনিস্টরা বলতো ইউপিএ গভর্নমেন্টের সময় যে আমরা যেভাবে বলবো, যদি বলি দাঁড়াতে কংগ্রেসের গভর্নমেন্টকে দাঁড়াবে, আর যদি বলি বসতে বসতে হবে, এরকম ছিল ওদের কমান্ড। কিন্তু কোথায় তখন তো এই ত্রিপুরার এই আজকে যে রেলওয়ে এত ডেভেলপ করলো, তখন তো ইচ্ছে করলে এই কাজগুলো করতে পারতো, এই কাজগুলো তো ওরা করেনি। আজকে গণতন্ত্রের কথা বলছে, কংগ্রেসদের ইমার্জেন্সির কথা ভুলে গেছে ওরা, ওনাদের দলের লোককে পর্যন্ত জেলে পুরে দিয়েছে। আজকে ইমা ওরা বলছে গণতন্ত্র বাঁচাও, গণতন্ত্র বাঁচাও। আমরা দেখেছি কি ধরনের গণতন্ত্র ওরা এই পার্টি, আমরা দেখেছি জুট আমলের বিভীষিকাময় এই রেকর্ড, এই পুরনো রেকর্ড বাজিয়ে বাজিয়ে দশ বছর আগে ওরা রাজত্ব করেছে। মানুষ চেয়েছিল যে ত্রিপুরাতে আবার একটা তার একটা বিকল্প একটা ব্যবস্থা, তার জন্য জোট কংগ্রেসকে দিয়েছিল। কিন্তু সেটা কি আমরা দেখলাম আরো বিভীষিকাময়, আপনারা সবাই জানেন। আর সেটাকে রেকর্ড, পুরনো রেকর্ড বাজিয়ে বাজিয়ে আরো পঁচিশ বছর এই সিপিএম রাজত্ব করেছে। এখন আমি দেখলাম ওনাদের লিডার এখন বলছেন, বেরিয়ে এসছে অদ্ভুত, আগে তো লাল টুপি পরতো ওরা, এখন দেখলাম কি একটা অদ্ভুত ধরনের টুপি টুপি পরে ইন্ডি, যে ওদের নতুন যে এদের অ্যালায়েন্স হয়েছে, তো লজ্জা হয় যে কংগ্রেস সিপিএম জোট বলে না, বলে ইন্ডি জোট। আমরা বাধ্য হয়েছি এখন কংগ্রেসকে সাপোর্ট করার জন্য। তো বলে কি করে, লজ্জা হওয়া উচিত যে হাতে এখনো যে খুন এখনো শুকায়নি তাদের সাথে হাত মিলিয়েছে, অদ্ভুত। এবং একই সে মঞ্চে বসে বলছে আমাদের কংগ্রেস প্রার্থী ওনাকে ভোট দিন, আর সিপিএম এর ওখানে গিয়ে কংগ্রেস বলছে আমাদের পার্টি, এবং সম্বোধন করছে কমরেড ভাই আপনারা সবাই জেগে উঠুন। আরে অদ্ভুত, নাইনটিন সেভেন্টি সেভেন সেভেন্টি এইটে ল্যাটারাল এন্ট্রি নিয়ে কিভাবে সিপিএম ঢুকেছে সবাই আমরা জানি। ত্রিপুরার মানুষ এন্টি কমিউনিস্ট, কিন্তু এই ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে ওরা এই ত্রিপুরাতে চলে এসছে। তৎকালীন মুখ্যমন্ত্রী, আমার এখনো মনে আছে, উনি বারবার বলছেন, সুকুমার সেনগুপ্ত, যে আমাকে তো ওরা সরায়নি, আমাকে তো সরায়নি, কিন্তু ত্রিপুরাতে এই কমিউনিস্টদের গোড়াপত্তন করেছে। এখনো মনে আছে এই কথাটা বলতে। আমরা আগে এ টিম বি টিম বলতাম, আমরাও শুনতাম, কনফিউশন করতাম, আরে কি বলার জন্য বলে। কিন্তু এবার তো পরিষ্কার হয়ে গেল যে এই আদুলির এই পিঠ আর ওই পিঠ একদম ক্লিয়ার হয়ে গেল। এবার কংগ্রেসের অফিস থেকে সিপিএম এর ফ্ল্যাগ বের হয়, সিপিএম এর অফিস থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বের হয়। অদ্ভুত।
মানে এই জিনিসটাও দেখে যেতে হবে। কিন্তু তার জন্য যেভাবে বিভিন্নভাবে একটা মিথ্যাকে এই গোয়েবেলসের কায়দায় যেভাবে বলেন যে দেশকে বাঁচাতে হবে, গণতন্ত্র রক্ষা করতে হবে, সংবিধান বাঁচাতে হবে, যেভাবে বলে, মানে অদ্ভুত লাগে আমার। আর এই মিথ্যা কথার তো একটা মানে লিমিট আছে। এই যে হিটলারের যে প্রচার সচিব সেই গোয়েবেলস সাহেবের, সেটা কিন্তু ওরা রপ্ত করে বলেছে, বলতে থাকো, মিথ্যা বলতে থাকো বারবার, মানুষকে কনফিউজ করো, আর কনফিউশনের মাধ্যমে এর থেকে ঘোলা মাছের জল ধরো, এই তো অবস্থা। কিন্তু এখন আমাদের সাথে কে আছেন? আমাদের গার্জিয়ান নরেন্দ্র মোদীজি। একটা গরিব ঘরের, গরিব ফ্যামিলির থেকে বেরিয়ে এসছে, একটা চাইওয়ালা আজকে আপনাদের স্বপ্ন দেখাচ্ছে। এই ফ্যামিলি পার্টিগুলো এর জন্য ওরা সমস্যায় পড়ে গেছে যে একটা গরিব মানুষ আমাদের আজকে শেখাচ্ছে। আরে আমরা এতদিন ধরে রাজ করেছি, এতগুলো ফ্যামিলিয়াল পার্টি, আপনারা দেখুন যতগুলো ফ্যামিলিয়াল পার্টি আছে সব একসাথ নিজেদের এক্সিস্টেন্সের জন্য, মানুষকে ভুল বোঝানোর জন্য এই কাজগুলো করছে। আজকে জনজাতিরা আমাদের সাথে এসছে, আগে আগে আইপিএফটি আমাদের সাথে ছিল, এখন তিপ্রা মথা আমাদের সাথে এসছে। বুঝে গেছে যে জনজাতিদের যদি উন্নয়ন করতে হয় একমাত্র সেটা মোদিজি করতে পারবে। এই সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর এইভাবে যেভাবে প্রয়াস একমাত্র মোদিজি করতে পারবে, এবং সেটা হবে। এবং সেই কারণেই এখানে আমার মা বোনেরা আছেন, আপনারা জানেন যে এসএইচজি গ্রুপ আমাদের ত্রিপুরাতে সবচেয়ে বেশি সাকসেসফুল। মাত্র চার হাজার মতো এসএইচজি গ্রুপ ছিল এই ত্রিপুরাতে, এখন কত হয়েছে আমাদের? ছাপ্পান্ন হাজারের উপরে আমাদের এসএইচজি গ্রুপ হয়েছে। প্রায় পাঁচ লাখ মহিলা এর সাথে যুক্ত হয়েছে, নিজেদের ঘরের কাজও করছে, আবার নিজেদের প্রোডাক্ট বিভিন্নভাবে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে ওরা নিজেরা নিজেদের প্রোডাক্ট এখন বেরো বানাচ্ছে। ওরা কেউ কৃষির সাথে যুক্ত, কেউ গরু পাল পালনে যুক্ত, বিভিন্নভাবে কেউ ফিশারিতে আছে। তারা এখন যেটা বলছেন যে আর্থসামাজিক উন্নয়ন, সেই কাজটা এখন করছেন। আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি আশি কোটি মানুষকে খাদ্য সুরক্ষা দিচ্ছেন, ভাবুন তো। এবং শুধু তাই নয়, এই যে এক দেশ এক রেশন কার্ড, এর মাধ্যমে বিনামূল্যে উনি আগামী আরো পাঁচ বছরের জন্য বিনামূল্যে রেশন সামগ্রী দিচ্ছেন। প্রধানমন্ত্রীজি বারবার।